হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো সকাল সকাল ভিডিওটি শুরু করলাম সকাল থেকেই। সকালে উঠেই পরোটা ভেজে নিলাম মচমচে করে, আর তাছাড়া বাবার জন্য একটা ডিম পোস্ট করে দিলাম। আর আমি হচ্ছে চা দিয়ে আর কি পরোটা খাবো। চা দিয়ে মচমচে পরোটা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এই তো চা দিয়ে আমি খেয়ে নিতেছিলাম। নাস্তা খাওয়ার পরে তারপর হচ্ছে অনেকগুলো থালা বাসন জমে গেছে, তো ওগুলো আমি ধুয়ে নিতেছিলাম। তো থালা বাসন ধোয়া শেষ করে তারপর এখানে রান্না বসাবো। তো সবার আগে আমি ডালটা বসাই দেই। ডালটা বসাই দিয়ে তারপর আমি যা বাকি কাজ মানে কাটাকাটি করা সেগুলো কেটে নেই আর কি। তো এখানে আমি ডালটা বসাই দিয়ে হচ্ছে আমি এখানে ফুলকপি আলু এগুলো কেটে নিতেছিলাম। ফুলকপি দিয়ে কই মাছ রান্না করা হবে, তো সেটা কেটে নিচ্ছিলাম। তারপর হচ্ছে কাটাকাটির পরে এখানে হচ্ছে আমি এখন ধুয়ে ফেলবো আর কি, ভালো মতো ধুইতে হবে। আমি গরম পানিতে একটু ভিজায় রাখি আর কি ফুলকপিটা। আর এখানে সিম নিরামিষ রান্না করব, সাথে আলু দিলাম। আর ফুলকপি তরকারিটা আমার ননাস রান্না করবে। তো এখানে কই মাছটা দিয়ে ভালো মতো আর কি ভেজে নিবে। তো এখানে মশলা কষাইতেছিল, এটার মধ্যে আর কি ফুলকপিটা আর কি দিয়ে দিবে। তো এই যে মশলাটা কষানো হলে ফুলকপিটা দিয়ে দিবে। তো আমি এটা বাকিটা আর কি ভিডিও করতে পারি নাই। তো এইখানে আমি বিছনা গুছাইতে চলে আসছি। তো বিছনাটা আমাদের অনেক ময়লা হয়ে গেছে, তো চাদরটা উঠে ফেললাম। তো এখানে উঠে ফেলে চাদরটা আর কি ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে। এরপরে আর কি আস্তে আস্তে সব বাকি কাজগুলো আমি করে নিছি। আর ওইদিকে আমার ননাস রান্না করতেছিল, তো আমি কাজ করতেছিলাম দেখে আর কি বাকি ভিডিওগুলো আর কি নিতে পারি নাই। তো এখানে আমি বিছনার চাদর বিছাইতেছিলাম। তো বিছনার চাদর বিছাইয়ে তারপর হচ্ছে আমি তাসাবকে আর কি গোসল করাই নেই। তো তাসাবকে এখন লোশন লাগাই দিচ্ছিলাম। তো তাসাব আর কি লোশনটা লাগাইতে চায় না। তো তাসাব বলতেছে আমাকে মাথাটা আশ্রয় দাও। আর এদিকে ক্যামেরা দেখলেও একটু দুষ্টামি করে, যে ক্যামেরা অন করা দেখে আর কি দুষ্টামি করতেছিল। তো এখানে অনেকগুলো কাপড় চোপড় ধুইছিলাম আগের দিন, তো এগুলো সব গুছাই নিতেছিলাম। আসলে একজনে রান্না করলে বাকি কাজগুলো করতে মানে সুবিধাই হয়। তো এখানে আমার ননা সবগুলো রান্না করছে। এখানে আম ডাল ছিল, তারপর এখানে ফুলকপি তরকারি ছিল, আর এখানে আমি হচ্ছে সিম নিরামিষটা রান্না করবো। আর রান্না হলেই আর কি রান্না কমপ্লিট। আর এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।